সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকা থেকে। আমরা দেখছি সামনে কিন্তু স্পেশাল পাঁচটি বাছুর, আর পিছনে কিন্তু রয়েছে গাভী গরুগুলো। আর এই গাভী গরুগুলো সবগুলো কালেকশন করেছেন, আমরা সামনে বেলাল ভাইকে দেখছিলাম, উনি কিন্তু কালেকশন করেছেন। চোদ্দো নভেম্বর দুই হাজার পঁচিশ শুক্রবার আজ। বেলাল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
কি অবস্থা বলেন, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ আছি ভালো।
আজকে কয়টা ভাই?
আজকে ভাই পাঁচটা কালেকশন নতুন।
পাঁচটা কালেকশন নতুন, এর আগেরগুলো সবগুলো সেল হয়ে গেছে, পাবনা চলে গেছে না?
জি হ্যাঁ, এর আগে তো আপনার পাবনা গেছি ভাই, পাবনা গেছি।
আজকে আবার পাঁচ পিস
আজকে আবার পাঁচ স্পেশাল ভাই, দেখেন আপনি নিজে দেখেন স্পেশাল নাকি।
স্পেশাল আজকে। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আজকে বাচ্চার কোয়ালিটিগুলো দেখেন।
হ্যাঁ এ দুটো কি ক্রস ফ্রিজিয়ান নাকি ভাই?
হ্যাঁ এটা ফ্রিজিয়ান ভাই, এই যে এই সার দুটাই সার, দুটা সার ফ্রিজিয়ান।
দুটোই ষাঁড়। আবার ও পাশে একটা শাহিওয়াল দেখছি।
হ্যাঁ হ্যাঁ শাহিওয়াল হচ্ছে আপনার দুইটা সার টোটাল।
হ্যাঁ এটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা, আর এ পাশেও একটা ষাঁড় একটা বকনা, তাহলে চারটা ষাঁড় একটা বকনা।
হ্যাঁ টোটালে আমি চারটা সার দিছি ভাই, একটা বকনা, চার চারটা সার একটা বকনা।
আচ্ছা এখন রেখে দেন বাচ্চাগুলো একসাথে রেখে দেন, চলেন একটা একটা করে দেখতে চাই আমরা। আচ্ছা প্রথম গাভীর বাচ্চা এটা।
এই যে প্রথম গাভীর বাচ্চা দেখেন ভাই, বাচ্চা হলো ষাঁড় বাচ্চা, ফ্রিজিয়ান বাচ্চা ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে বাচ্চার কোয়ালিটি দেখেন ভাই, এই যে কোয়ালিটিটা বাচ্চার যে কোয়ালিটি আমি দিছি, কিন্তু দেশাল না আবার শাহিওয়ালও না, কিন্তু এটা হলো আপনার ফ্রিজিয়ান।
কোয়ালিটি সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্রিজিয়ান, ক্রস ফ্রিজিয়ান।
এই যে বাচ্চার কোয়ালিটি, এই এই বাচ্চার বয়স হলো আপনার <clears throat> পনেরো বিশ দিন ভাই
আনুমানিক বয়স পনেরো বিশ দিনের মতো বয়স হবে।
বয়স হবে।
আচ্ছা গাভীটা আসেন, গাভীটা দেখান। গাভীটা এটা দেশাল না ভাই?
না এটা দেশাল না ভাই, এটা কোর্সের দিকে, এটা হলো কোর্সের দিকে গেছে ভাই।
ও ক্রসের দিকে গেছে। হ্যাঁ
এই যে গাভিটা দেখেন, গাভিটার শিং মাথা, এই যে কোয়ালিটি, এই যে গাভিটা দেখেন ভাই, গাভিটা অনেক উঁচা হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, উঁচা হবে।
কোরস গাভিটা আপনার দেশালের চেয়ে একটু উঁচা লম্বা হয়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এই যে গাভিটা দেখেন উঁচা লম্বা, আর এই যে বডি, ডাবল বডি, double body.
হ্যাঁ, ডাবল বডির।
আর এই চামচা দেখেন ভাই, এলা গ্রামগঞ্জে তো খাওয়াইতে পারেনি, যত্ন করতে পারেনি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
এই যে চামচা যে এরকম ঢিল ঢালা ভাই, ঢিল ঢালা, এলা আপনার দ্রুত ভালো হবে, মোটা তাজা হবে।
চামচা ঢেলা ঢালা আছে না, দ্রুত ভালো হবে। দুধ কেমন আসতে পারে বেলাল ভাই?
এটা আপনার দেড় লিটার ভাই, বেশি হবে, তবে আমি বেশিটা বলবো না, দেড় লিটার ধরা যায়, দেড় লিটার ধরা যায়।
দেড় লিটারের মতো দুধ আসতে পারে, দেড় লিটার ধরা যায়। প্রথম গাভীর সাথে একটা ক্রস ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
সার বাচ্চা, গাভীর বয়স এইটা হলো ভাই ছয় দাঁত।
আর গাভীর বয়স বললেন ছয় দাঁত, আর দুধ হবে দেড় লিটার মতো।
হ্যাঁ দেড় দাঁত।
আর দুই নাম্বার গাভীটা?
এই গাভীর কিন্তু বয়স ভাই ছয় দাঁত, রানিং ছয় দাঁত চলতেছে, রানিং ছয় দাঁত চলতেছে।
হ্যাঁ রানিং ছয় দাঁত চলছে। আচ্ছা দুই নাম্বার গাভী এটা, দুই নাম্বার গাভীর বাচ্চাটাকে নেন।
এই যে দুই নম্বর গাভীটা দেখেন ভাই, যেমন গাভী তেমন বাচ্চা দেখেন, বাচ্চার কোয়ালিটি হ্যাঁ লাল টুকটুকে ভাই, দেখছেন, ষাঁড় বাচ্চা সাইওয়াল, সাই।
দুই নাম্বার গাভীর বাচ্চা হচ্ছে যেমন গাভী তেমন বাচ্চা, লাল টুকটুকে ষাঁড় বাচ্চা, হালকা শাহিওয়ালে পার্সেন্টেজ আছে,
এই যে বাচ্চা, এই যে মায়ের দুধ আছে বিদায় যে বাচ্চার কোয়ালিটি দেখেন, গুদুম গাদাম মোটা তাজা।
কোয়ালিটি ভালো। আচ্ছা বাচ্চাটা ঘুরাই দেন দেখি। হ্যাঁ আনুমানিক বয়স পনেরো ষোলো দিন হবে।
এই যে দেখেন বাচ্চা দেখেন, এটাও আপনার পনেরো ষোলো দিন হবে, পনেরো ষোলো দিন।
গাভীটা এটা, গাভীটা কয় দাঁতের বেলাল ভাই?
হ্যাঁ গাভীটা এটা, এই যে গাভীটা আগে দেখেন ভাই, এই গাভীটা ভাই নতুন জোয়ান, হ্যাঁ, ছয় দাঁতের পর খিল ফুটতেছে।
হ্যাঁ নতুন জোয়ান।
এই যে গাভীটার রংটা দেখেন, রংটা দেখেন, এই যে বডি দেখেন, বডি কিন্তু ডবল ভাই, ডবল বডি, চামচা ঢিল ঢালা আছে, গাভীটার মাংস লাগা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে সিংহের গেটআপটা দেখেন, আর এই যে ওলান দেখেন, এই ওলান ভালো আছে, এই যে নতুন জন, এই যে ওলান ভালো আছে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, ওলান আছে। গাভীটা বললেন নতুন জোয়ান বয়স, কেমন কি দুধ আসতে পারে বলেন তো?
এটাও আপনার দেড় লিটার আসবে ভাই, কিন্তু এই গাভী মাংস লাগা আছে, খালি খাওয়া দাওয়া দিবে, একটু যত্ন নিবে, আরো মোটা তাজা হবে।
হ্যাঁ হ্যাঁ, আরও মোটা তাজা হবে, একদম ঢেলা ঢালা আছে না?
এই যে দেখেন, এই যে চামড়া একদম ঢিল ভাই। হুম, সিরিয়ালের দুই নম্বর গাভী, দেড় লিটার ভাই, দেড় লিটার।
সিরিয়ালের দুই নাম্বার গাভী। দুধের বিষয়টা বললেন দেড় লিটার। আচ্ছা, দুই নাম্বার গাভী রেখে দেন, তিন নাম্বার গাভী বাচ্চা নেন। দুই নাম্বার গাভী দেখছি আমরা, তিন নাম্বার গাভীটা এটা,
হুম, এই তিন নম্বর গাভীর বাচ্চাটা দেখেন, তিন নম্বর গাভীর বাচ্চা ভাই শুধু বকনা, একটাই বকনা, একটাই বকনা, বাচ্চা লাল কালার ভাই, বাচ্চা কালার ভালো ভাই, রং ভালো আছে, বাচ্চা কোয়ালিটিও ভালো আছে, সব দিক।
বাচ্চাটাকে দেখেন। হ্যাঁ, একটাই বকনা। হ্যাঁ, কালার ভালো। আনুমানিক বয়স পনেরো ষোলো দিন হবে।
এটা আপনার পনেরো ষোলো দিন ভাই, পনেরো ষোলো দিন।
আর গাভীটা এটা, গাভীটা কয় দাঁতের বেলাল ভাই?
হ্যাঁ, গাভীটা এটা, গাভীটা ভাই নতুন জোয়ান, গাভীটা নতুন।
নতুন জোয়ান।
এই গাভীটা দেখেন ভাই, এই যে লম্বাটা দেখেন, গাভী অনেক বড় লম্বা ভাই, লম্বা আছে, উঁচাও আছে, বডি কিন্তু ডবল আছে ভাই, খাঁচা এই যে ফ্রেম ভালো আছে, খাঁচাটা দেখছেন ডবল খাঁচা, এই যে এই ওলানও ভালো আছে, যে ওলানও ভালো আছে, সব দিক দিয়ে ওকে আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বডির ফ্রেমটা ভালো আছে। হ্যাঁ, ডাবল খাঁচা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সব দিক দিয়ে ওকে আছে।
গাভী উঁচা লম্বা ভাই, গাভী উঁচা লম্বা, কিন্তু গ্রামগঞ্জে বুঝেন না, গ্রামগঞ্জে গরু খাওয়াটা কম দেয়, যত্ন কম, যার কারণে একটু শুকনা, বুঝছেন?
উঁচা লম্বা আছে না? হ্যাঁ, একটু শুকনো। হ্যাঁ
এই যে মা পশমগুলা উঠে যাচ্ছে, নতুন পশম কাটতেছে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তিন নাম্বার গাভী, বয়স বললেন নতুন জোয়ান, সাথে একটা বকনা বাচ্চা।
নতুন জোয়ান, সাথে একটা বকনা আছে।
এই গাভীর দুধ কতটুকু আসবে?
এটা আপনার দেড় লিটার থেকে একটু কম আসবে ভাই, কিছুটা কম আসবে।
দেড় লিটার থেকে কিছুটা কম আসবে। আচ্ছা, চার নাম্বার গাভীর বাচ্চাটাকে নেন। চার নাম্বার গাভী এটা।
চার নাম্বার গাভীর বাচ্চাটা দেখেন ভাই, এই যে বাচ্চাগুলো যে আমি দিছি, বাচ্চাগুলো দেখেন, বাচ্চাটা সাইওয়াল ভাই, নাভি দেখছেন, সাইওয়ালের পার্সেন্ট নাভি আছে।
হ্যাঁ হ্যাঁ, শাহিওয়ালের পার্সেন্টেজ আছে। হ্যাঁ, হাত পা লম্বা।
এই যে বাচ্চার হাত পা লম্বা ভাই, বাচ্চা হাত পা লম্বা, কালার ভালো, সব দিক দিয়ে ওকে আছে ভাই।
ঘুরাই দেন দেখি বাচ্চাটা, সব দিক দিয়ে ওকে আছে, ঘুরাই দেন।
আমার বাচ্চার কোয়ালিটি দেখেন ভাই, আমি যে প্যাকেজের মধ্যে বাচ্চাগুলা দিই, এই গাভীর মেন হলো এই বাচ্চা, বাচ্চার মধ্যে আমি সব সার দিই, হয়তো একটা বকনা দিই, কিন্তু আজকে পাঁচটার মধ্যে চারটা হলো সার, একটা হলো বকনা, একটা বকনা।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চারটা সার একটা বকনা। এই বাচ্চাটা বয়স আনুমানিক মাসখানেকের মতো হবে।
এই যে এটা আপনার মাসখানেকের কাছাকাছি, মাসখানেক।
আর গাভীটা কয় দাঁতের বললেন?
গাভীটা আপনার, গাভীটা আপনার নতুন জোয়ান ভাই, গাভীটা আপনার নতুন জোয়ান।
নতুন জোয়ান বয়স। হ্যাঁ
এই যে গাভীটার এটা দেখেন, বডি দেখেন ভাই, গাভীটা উঁচা যেরকম, বডিও ভালো আছে, শিং মাথা সব ওকে আছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন চামচা একদম ঢিল ঢিল ঢালা, নতুন জোয়ান বয়স।
চামচাও ঢেলা ঢালা আছে, নতুন জোয়ান বয়স। হ্যাঁ, অনেক লম্বা আছে, উঁচা আছে।
গাভীটা অনেক লম্বা ভাই, লম্বা আছে, উঁচা আছে। ওলানটা দেখেন, এই যে ওলান, ওলানও ভালো আছে।
না ঠিক আছে, ওলানো ভালো আছে না? কেমন কি দুধ আসতে পারে?
এটাও আপনার দেড় লিটার আসবে ভাই, দেড় লিটার মতো আসবে।
এটাও দেড় লিটারের মতো দুধ হতে পারে।
এই দেখেন
সিরিয়ালের চার নাম্বার গাভী, চার নাম্বার বাচ্চা।
চামচা একদম ঢিল ঢালা। চার নম্বর গাভী, চার নম্বর বাচ্চা।
আচ্ছা, সর্বশেষ পাঁচ নাম্বার গাভীর বাচ্চাটাকে নেন।
সর্বশেষ সর্বশেষ পাঁচ না, হ্যাঁ সর্বশেষ এই পাঁচ নাম্বার গাভীটা দেখেন ভাই, বাচ্চাটা, এই যে বাচ্চা আপনার আপনার একদম ফ্রিজিয়ান ভাই, এই ক্রস ফ্রিজিয়ান, কিন্তু বাচ্চাটা হাত পা দেখেন ভাই, হাত পা লম্বা মোটা, আর এই যে বাচ্চাও লম্বা আছে খুব ভাই, দেখছেন বাচ্চা?
চার নাম্বার গাভী, চার নাম্বার বাচ্চা, দেড় লিটারের মতো দুধ হবে, সুস্থ সবল আছে। হ্যাঁ হ্যাঁ, ফ্রিজিয়ান, ক্রস ফ্রিজিয়ান। হ্যাঁ হ্যাঁ, বাচ্চা লম্বা আছে। ঘুরাই দেন দেখি গাভীটা, বাচ্চাটা।
এই বাচ্চাটার বয়স এক মাস পাঁচ দিন হবে ভাই, এক মাস পাঁচ দিন হবে।
বাচ্চাটা বয়স আনুমানিক কেমন হবে? এক মাস পাঁচ দিনের মতো হবে।
হ্যাঁ, কিন্তু দেখেন এই বাচ্চাগুলো যে আমি যে দিছি ভাই প্যাকেজের মধ্যে যে পাঁচটা গাভী পাঁচটা বাচ্চা দিছি, এটা আড়াই থেকে তিন মাসের প্রজেক্ট ভাই, আড়াই থেকে তিন মাসের প্রজেক্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে বাচ্চাটা যে আমি ফ্রিজের বাচ্চা দিচ্ছি, এই বাচ্চাগুলো কিন্তু দাম বেশি ভাই।
হ্যাঁ, দাম বেশি।
এই তিন মাস পর যদি এই বাচ্চাটা বিক্রি করতে যায় ভাই, তিন মাস পর যদি এই বাচ্চাটা বিক্রি করতে যায়, এটাই পঞ্চাশ হাজার টাকা বিক্রি হবে ভাই, এটাই পঞ্চাশ হাজার টাকা, কারণ এর মান আছে, জাত আছে ভাই।
হ্যাঁ, এটাই পঞ্চাশ হাজার হবে। জাত আছে, মান আছে।
হ্যাঁ, আর গাভীটা তো আপনার তিন মাস পর যে মাংসটা লাগবে ভাই, তিন মাস পর যে মাংসটা লাগবে, গাভীটা আপনার পঁয়ষট্টি ছেষট্টি হাজার টাকা আসবে, গাভীটাই আসবে।
আর গাভীটা, গাভীটা কত বিক্রি হবে? হ্যাঁ, গাভীটাই আসবে। আচ্ছা, আমরা তিন পাঁচ নাম্বার গাভীটা দেখি। গাভীটা কয় দাঁত বয়স?
গাভীটা রানিং চার দাঁত ভাই, গাভীটা হলো রানিং চার দাঁত।
রানিং চার দাঁত, রানিং চার দাঁত বয়স।
হ্যাঁ, একদম সুস্থ সবল নিখুঁত মানে করে,
সুস্থ সবল আছে, সুস্থ সবল নিখুঁত মানের।
নিখুঁত মানে।
হ্যাঁ, রানিং চার দাঁত বয়স হচ্ছে গাভীটা।
হুম, গাভীটা রানিং চার দাঁত।
আচ্ছা, এই গাভী থেকে দুধ কতটুকু আসতে পারে?
এই গাভীটা থেকে দেড় লিটার আসবে ভাই।
দেড় লিটার মতো দুধ আসবে।
এই গাভীটা কিন্তু হিট আসছে ভাই, বাচ্চাটা অনেক বড় হয়ে গেছে, বছর বিয়ান্তি যাকে বলে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে হিট আসছে, এই যে ময়লা আছে, হিটে আসছে।
বাচ্চাটা হিটে আসছে। আচ্ছা, তাহলে এটা হচ্ছে সর্বশেষ পাঁচ নাম্বার গাভী, পাঁচ নাম্বার বাচ্চা।
সর্বশেষ পাঁচটা। হ্যাঁ, এই যে
বাচ্চা হচ্ছে ক্রস ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা। আচ্ছা, সবগুলো গাভীর সাথে বাচ্চা লাগাই দেন।
সার বাচ্চা।
পাঁচ নাম্বার গাভী, পাঁচ নাম্বার বাচ্চা।
হুম,
চার নাম্বার গাভী, চার নাম্বার বাচ্চা।
চার নম্বর গাভী, চার নম্বর বাচ্চা,
হুম, তার পাশে তিন নাম্বার গাভী, তিন নাম্বার বাচ্চা।
তিন নম্বর গাভী, তিন নম্বর বাচ্চা,
দুই নাম্বার গাভী, দুই নাম্বার বাচ্চা।
দুই নম্বর বাচ্চা,
প্রথম নাম্বার গাভী, প্রথম নাম্বার বাচ্চা।
প্রথম নম্বর গাভী, প্রথম নম্বর বাচ্চা,
তাহলে পাঁচটা গাভী, পাঁচটা বাছুর, এর মধ্যে তিনটা চারটা ষাঁড়
পাঁচটা গাভী, পাঁচটা বাচ্চা, চারটাই হলো সার, একটাই শুধু বকনা।
আর একটা বকনা। আচ্ছা,
এই যে বাচ্চাগুলো কিন্তু আমি দিছি ভাই ফ্রিজিয়ান বাচ্চার যে কোয়ালিটি আমি দিছি, দুইটা গাভী হলো ক্রস, ক্রসের দিকে গেছে গাভী দুটো, আর দুটো বাচ্চা গেছে আপনার ফ্রিজিয়ানের দিকে, আর বাদ বাকি আপনার শাহিওয়াল আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, শাহিওয়াল আছে।
এই যে দেখেন,
আচ্ছা, তাহলে অ্যাভারেজে দেড় লিটার বা কিছু কম হতে পারে দুধ এরকম।
হ্যাঁ হ্যাঁ কিছুটা কমাতে পারে।
আচ্ছা, এখন বলেন পার পিস রেট কত কি রেখেছেন এগুলা?
পার পিস যে রেটটা দেবো ভাই, কারণ আমি যে পাঁচটা গাভী পাঁচটা বাচ্চা দিছি, সব বাচ্চা আমি সার বাচ্চা দিচ্ছি, শুধু একটা বকনা, একটা বকনা একটা সার বাচ্চা আপনার পাঁচ থেকে ছয় হাজার টাকা কম বেশি ভাই, পাঁচ ছয় হাজার ডিফারেন্স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁচ ছয় হাজার টাকা ডিফারেন্স দামে,
তারপরে এগুলো তো আরো ডিফারেন্স হবে, কারণ এগুলোর মান আছে ভালো, জাত ভালো।
মান আছে ভালো।
হ্যাঁ, যার কারণে আজকে যে রেটটা দেবো ভাই, সব দিক দিয়ে বিবেচনা করে বলছেন বাজার থেকে আমি কম দেবো, কারণ এগুলো গাভী অনেক দাম বেশি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা আমি আজকে রেট দিলাম তেষট্টি হাজার পাঁচশো ভাই,
তেষট্টি হাজার পাঁচশো per piece, per piece তেষট্টি হাজার পাঁচশো টাকা, মানে একটা গাভী একটা বাছুরের দাম তেষট্টি হাজার পাঁচশো টাকা।
per piece পাঁচশো পাঁচশো টাকা।
বাকি আলাপ আলোচনা ফোনে হবে না।
মোবাইলে হবে
তেষট্টি হাজার পাঁচশো টাকা লটে পাঁচটা গাভী পাঁচটা বছর। আচ্ছা দেন এখন যোগাযোগ নাম্বারটা দেন।
zero one Seven six zero five eight six three seven four.
Zero one seven six zero five eight six three seven four. ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকা থেকে দেখানোর চেষ্টা করলাম। বিশেষ করে যাদের এই ধরনের গাভী বাছুর প্রয়োজন তারা এসে যোগাযোগ করে দেখে শুনে বুঝে নিতে পারবেন।